আর্য ভারত শ্রেষ্ঠ ভারত সংস্থার উদ্যোগে কৃষ্ণবাটিতে বৈদিক আশ্রমের উদ্বোধন, গীতা পাঠ ও সম্বর্ধনা প্রদান অনুষ্ঠান। আর্য ভারত শ্রেষ্ঠ ভারত সংস্থার পক্ষ থেকে 25শে ডিসেম্বর আরামবাগের কৃষ্ণবাটিতে বৈদিক আশ্রমের উদ্বোধন ও অষ্ট ব্রাহ্মণ দ্বারা গীতা পাঠ হোমযজ্ঞের আয়োজন করা হয়। এই সংস্থার মূল মন্ত্র জাতীয়তাবাদ, উন্নয়ন, দেশপ্রেম এবং সুরক্ষা। সেই সঙ্গে সনাতনী মানুষদের এক ছাতার তলায় আনা, তাদের জাগ্রত করা ও তাদের রোজগারের ব্যবস্থা করা এই সংস্থার লক্ষ্য বলে জানা গেছে। তারা মনে করেন, সনাতন ধর্মাবলম্বীদের অবস্থা স্যান্ডউইচের মতো, একতরফে রাজনীতি, অন্যদিকে ভোট ব্যাংক। সনাতন ধর্মাবলম্বীদের অবস্থা এখন বিপন্ন। সনাতন ধর্মাবলম্বীদের জন্য কেউ ভাবছেন না। এরা বিভিন্ন এলাকায় বৈদিক আশ্রম গড়ে তুলে গুরুকুলের অনুকরণে শিক্ষা দেওয়ার উদ্যোগ নিয়েছেন। এদিকে পূজার্চনার পাশাপাশি এদিন মঞ্চে নাসা সিটিজেন সায়েন্টিস্ট ছোট্ট সঞ্চন সরকারকে তার কৃতিত্বের জন্য সম্বর্ধনা প্রদান করা হয়। উল্লেখ্য, 2024-এর অক্টোবরে নাসা থেকে জুপিটারের উপগ্রহে ইউরোপার অরবিটে স্পেসক্রাফট এ যে কয়েকটি মাইক্রোচিপ থাকবে, তার একটিতে ছোট্ট সঞ্চন সরকারের নামও লেখা থাকবে বলে জানা গেছে। সুজিত রায়ের রিপোর্ট, ARAMBAGH TIMES।
ধর্মের জয়, ভারতবর্ষের জয়, আর্য ভারত শ্রেষ্ঠ ভারত জয়, সনাতন ধর্মের জয়, ভারতবর্ষের জয়। হর হর মহাদেব, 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 হর হর মহাদেব। জয় আর্য ভারত, জয় শ্রেষ্ঠ ভারত, জয় ভারত। আমাদের আর্য ভারত শ্রেষ্ঠ ভারত উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন মাননীয় কালিদাস মুখার্জি মহাশয়। জয় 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 আর্য ভারত শ্রেষ্ঠ ভারত। মাধ্যমে উদ্বোধন হয়ে গেলেন। মুখার্জি মহাশয় আসছেন, উনি এবার আমাদের পতাকা উত্তোলন করিবেন। মাননীয় কালিদাস মুখার্জি মহাশয় আমাদের পতাকা উত্তোলন করিবেন আমাদের সূত্রকাটার মাধ্যমে শুরু হবে। জয়
হর হর মহাদেব কি, হর হর মহাদেব কি, আর্য ভারত শ্রেষ্ঠ ভারত কি, আর্য ভারত শ্রেষ্ঠ ভারত কি, হিন্দু ধর্ম কি, হিন্দু ধর্ম কি, হর হর মহাদেব।
এখন পতাকা উত্তোলন করবেন আর্য ভারত শ্রেষ্ঠ ভারতের ভারতবর্ষের সর্বভারতীয় সভাপতি কালিদাস মুখার্জি মহাশয়। হর হর মহাদেব।
ধর্ম কি? সনাতন ধর্ম কি? সনাতন ধর্ম কি? ভারত মাতা কি? আর্য ভারত কি? আর্য ভারত কি? আর্য ভারত কি?
একটা শাঁখ, এতগুলো শাঁখ সব আনতে হলে।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ স্বাহা। ওং নমঃ শিবায় নমঃ। ওং বম বম হর হর, ওং বম বম হর হর মহাদেব। ওং নমঃ শিবায় নমঃ। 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 ওং মহাদেব মহাযোগী মহেশ্বরং ভবাদকহরং দেবং মকরায় নমো নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং বম বম হর হর। ওং নমঃ, ওং বম বম হর হর। ওং মহাদেব, ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং বম বম হর হর মহাদেব। ওং নমঃ শিবায় নমঃ। জয় ভগবান শিব মহাদেব। শিবং ভক্তাৎ। ওং নমঃ শিবায়। ওং বম বম হর হর মহাদেব। ওং নমঃ শিবায়। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ স্বাহা। নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ।
আমাদের অতিথি বরণ ও সম্মানীয় ব্যক্তিদের যে বরণের পর্ব, সেটি শেষ হলো। হর হর মহাদেব, ভারত মাতা কি। বরণ অনুষ্ঠান চলছে। দয়া করে আপনারা সকলে করতালি দিয়ে এই অনুষ্ঠানটাকে আরো উজ্জীবিত করুন। আমাদের সম্মানীয় ব্যক্তিদের চন্দন এবং ফুল পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন আমাদের হচ্ছে সুস্মিতা, পূজা, সিজা ঘোষ আর মৌমিতা ঘোষ। কিনা citizen scientist of NASA, project volunteer, এবং তার এই ক্ষুদ্র বয়সে বিশাল যে এক কর্মকাণ্ড, এই সঞ্চয়ন সরকার, এনার সাথে, এর সাথে সবাই যাতে পরিচিত হয়, তার জন্য আজকে এই আমাদের এই উদ্বোধনের দিনে একে আনা হয়েছে এই কারণে যে একে দেখে আরো অনেক
অনেকে উদ্বুদ্ধ হবে যে যার বৃহৎ কর্মকাণ্ড হলো বৃহস্পতিকে প্রাকৃতিক উপগ্রহ ইউরোপায় একটি কৃত্রিম উপগ্রহ পাঠানো হচ্ছে নাসার পক্ষ থেকে। সেই কৃত্রিম উপগ্রহের মধ্যে কিছু মানুষের নাম কয়েকটি মাইক্রোচিপে লেখা থাকবে এবং সঞ্চয়ের নামটিও সেখানে লেখা থাকবে। আর এই প্রজেক্টটি মূলত আরএফআই সিগন্যাল নিয়ে কাজ করবে। এই প্রজেক্টে আমরা আরএফআই সিগন্যাল স্ট্যাটাস করে সায়েন্টিস্টদের অ্যাসিওর করা হয় যে সাবজেক্টটা তাদের আরও নজর দেওয়া উচিত। তো এইরকম একটি অল্প বয়সে এত বড় একটি প্রয়াস বা এই নাসার মাধ্যমে যার সারা বিশ্বে যার কর্মকাণ্ড, তো তাকে আমরা আজকের এই অনুষ্ঠানে আনতে পেরে খুবই আমাদের আনন্দ হচ্ছে যে তাকে আমরা এখানে বিশেষ মেমেন্টো দেওয়া হচ্ছে এবং এই মেমেন্টোটি প্রদান করবেন হচ্ছে মানস দত্ত মহাশয়, আচ্ছা, কালিদাস মুখার্জি মহাশয়, আমাদের আজকের সভার সভাপতি এবং আর্য ভারত শ্রেষ্ঠ ভারতের প্রতিষ্ঠাতা। উনি ওনাকে এই বলাই বোধহয় যুক্তিযুক্ত। সত্যিও আমাদের খুব স্নেহের একজন এবং আজকের এই কর্মকাণ্ডের জন্য সে হয়তো আমাদের চেয়ে অনেক এগিয়ে, কিন্তু এখানে সবারই সে স্নেহেরই, কারণ যার যা বয়স, তাই তাকে স্নেহধন্য করা হচ্ছে। প্রতিষ্ঠানের পক্ষ থেকে তুমি আগামী দিনে যেন আরো বড় হও এবং আরো একটি বড় বড়
আমি সঞ্চয়ন সরকার, আমি ক্লাস 5-এ পড়ি। আমি নাসার সিটিজেন সায়েন্টিস্ট প্রজেক্ট ভলেন্টিয়ার। আমরা একটি প্রজেক্টের উপর কাজ করি, যেটা আরএফআই সিগন্যাল এর উপর বেস করে থাকে। আমরা বিভিন্ন আরএফআই সিগন্যালকে স্টাডি করে সায়েন্টিস্টদের অ্যাসিওর করি যে কোন সাবজেক্টের উপরে তাদের বেশি করে নজর দেওয়া উচিত। এবার 2024 সালের অক্টোবর মাসে নাসা একটি স্পেসক্রাফট জুপিটারের উপগ্রহ ইউরোপায় পাঠাচ্ছে। সেই স্পেসক্রাফটটা ইউরোপার অরবিটে থাকবে এবং সেই স্পেসক্রাফটে কয়েকটি মাইক্রোচিপে বিশেষ কিছু জনের নাম লেখা থাকবে। সেই মাইক্রোচিপটাতে আমার নামও লেখা থাকবে।
এমন একটা হয়েছে যেখানে সমস্ত
অনুষ্ঠানটা হচ্ছে, এই সম্বন্ধে যদি কিছু একটু বলেন।
সর্বপ্রথম নতমস্তকে আপনাকে ধন্যবাদ জানাই, আপনি মূল্যবান সময় দিয়েছেন। আজ 25শে ডিসেম্বর আমাদের সনাতনী পরম্পরায় আমাদের আর্য ভারত শ্রেষ্ঠ ভারতের এই ধর্মীয় সংগঠনের একটা আশ্রমের প্রতিষ্ঠা উদ্বোধন করার চেষ্টা হলো এবং তা দেখতেই পাচ্ছেন, তার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ এসেছেন, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গা থেকে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সনাতনীদের এক ছাতার তলায় আনা এবং তাদের রোজগার দেওয়া। এখন সব থেকে বড় হয়ে গেছে সমাজে, আমরা সনাতন ধর্ম স্যান্ডউইচের মতো হয়ে আছি, এক তরফ রাজনীতি, অন্য তরফ ভোট ব্যাংক, কিন্তু সাধারণ যে দিন আনে দিন খায় তাদের রোজগার নিয়ে কেউ ভাবছে না। তো তার একটা ক্ষুদ্র প্রয়াস আমরা এই প্রত্যেক জেলাতে করব, এই বৈদিক আশ্রম, যেখানে গুরুকুল স্টাইলে আমাদের সনাতনী মানুষকে জাগ্রত করা, সাথে সাথে রোজগারে আনা চেষ্টা। এটাতে শুধু আমি নয়, সমস্ত সনাতনী ভাইয়ের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি বলে কিছু হয় না, আমরা মিলে কিছু করতে হবে। তাই সকলের কাছে নতমস্তকে আমার নিবেদন, আসুন সকলে মিলে সুন্দর বাংলা, সুন্দর ভারত গঠন করি।
আচ্ছা, আপনাদের এই যে প্রোগ্রামটা মানে যা যোগ্য হচ্ছে, এর পরেও কি মানে আগামী দিনে অন্য কোনো ইয়ের চিন্তা ভাবনা আছে?
অনেক বড়, প্রত্যেক জেলায় বিভিন্ন রকম কার্যালয় বা আশ্রম তৈরি হবে এবং সাথে অনেক কিছু কর্মযোগ্য জানতে পারবেন আপনারা। আস্তে আস্তে করে সমস্ত আপনাদের সামনে এমনি প্রকাশ করবে।
ধন্যবাদ।
নমস্কার।